রাউজানের পূর্ব রাউজান ও আদর্শ গ্রামে বন্যা কবলিত এলাকায় ত্রাণ সামগ্রী বিতরণ করা হয়েছে। রাউজান সদর ইউনিয়ন স্বেচ্ছাসেবক দল ও উপজেলা স্বেচ্ছাসেবক দলের উদ্যোগে ত্রাণ সামগ্রী বিতরণ করা হয়।
যেখানে যেখানে বন্যা দুর্গত এলাকা আছে সবাই যেন তাদের পাশে বিত্তবান এবং রাজনীতিবিদ সবাই যেন সহযোগিতা করে। প্রতিটা এলাকা এলাকায় যাই সাধারণ মানুষের পাশে দাঁড়ানোর জন্য, যারা ক্ষতিগ্রস্ত তাদের পাশে দাঁড়ানোর জন্য। উনি আমাদেরকে নির্দেশ দিয়েছেন, রাউজান আগে যে জুলুম অত্যাচার অবিচার হয়েছে এগুলা যেন পুনরায় সৃষ্টি না হয়, এবং আরো কিছু নির্দেশ দিয়েছেন যারা এই ষোলো বছরের মধ্যে জোর জুলুম সন্ত্রাসী খুন খারাপ চাঁদাবাজি করেছেন তাদের লিস্টি করার জন্য।
এতে প্রধান অতিথি ছিলেন রাউজান উপজেলা স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব মোহাম্মদ একরাম মিয়া। প্রধান বক্তা ছিলেন উপজেলা যুবদল নেতা মোহাম্মদ নজরুল ইসলাম চৌধুরী।
রাউজান সাত নম্বর ইউনিয়নের পূর্ব রাউজান শমশেরনগর এলাকায় আজকে বন্যা দুর্গত এলাকায় আমরা পরিদর্শনে আসছি। এখানে এসে বন্যার্তদের মাঝে কিছু ত্রাণ তহবিল আমরা মোটামুটি ওনাদেরকে দিয়ে সহযোগিতা করার চেষ্টা করছি। আপনারা যারা বিত্তবান আছেন, আমি সবাইকে আহ্বান করব সেই যারা বন্যা দুর্গত ক্ষতিগ্রস্ত হয়েছে ওনাদের পাশে দাঁড়ানোর জন্য। এখানে আমাদের বর্তমানে উপস্থিত আছেন আমার প্রাণপ্রিয় সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী দল এবং অঙ্গ সংগঠন।
সাবেক যুবদল নেতা মোহাম্মদ জসিমউদ্দিনের সভাপতিত্বে অনুষ্ঠানে বিশেষ অতিথি ছিলেন উত্তর জেলা ছাত্রদলের আহ্বায়ক কমিটির সিনিয়র সদস্য পেয়ার মোহাম্মদ চৌধুরী বাবু, সদর ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক মোহাম্মদ জসিমউদ্দিন, বিএনপি নেতা দিদারুল আলম বাহাদুর, এন এম হেলাল বাবুল, আদর্শগ্রাম মসজিদ পরিচালনা কমিটির সভাপতি মোহাম্মদ আলম, সদর ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব মোহাম্মদ আব্দুল হালিম।
করে আপনাদের জন্য এটা গর্ব। নজরুল ভাইয়ের উদ্যোগে পাশাপাশি আকরাম ভাই এবং কামাল ভাই আছে, জসিম ভাই আছে, আরো অপরাপর যারা আছে এলাকার, সবার তো নাম ধরা যাচ্ছে না। তো এই যে মহৎ উদ্যোগটা, এটাকে আমি অ্যাপ্রিসিয়েট করি। এভাবে যে রাউজানের প্রত্যেকটা জায়গায় যে উন্নয়নমূলক সেবামূলক আমার নেতার নির্দেশে কাজ করে যাচ্ছে প্রতিনিয়ত, এই যে রুট হওয়া প্রত্যেকটা জিনিস, এই যে আমাদের বিএনপি, যুবদল, ছাত্র।
এছাড়া আরও উপস্থিত ছিলেন মোহাম্মদ কামাল চৌধুরী, ইউনিয়ন ছাত্রদল নেতা মোহাম্মদ মহিম, স্বেচ্ছাসেবক দল নেতা মোহাম্মদ খোকন, জনি, মহিউদ্দিন, সমীর শীল, সুমন, শামসু, শাহলম, তুফাইল সহ প্রমুখ। অনুষ্ঠানে অতিথিরা বিভিন্ন গ্রাম ঘুরে ঘুরে বন্যার্তদের মাঝে শুকনো খাবার বিতরণ করেন।